আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী সোমবার রাত থেকে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি ও দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টির সম্ভাবনা জানিয়েছে। এছাড়াও সোমবার সকাল থেকে রাতের মধ্যে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও অতি ভারী বর্ষণও হতে পারে। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। এখন আমি বাংলাদেশের আট বিভাগের সোমবারের আবহাওয়া পরিস্থিতি কোন জেলায় কেমন থাকবে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, প্রথমে আমি রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানাবো। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া তথ্য মতে রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর, পোরশা, পত্নীতলা, আদমদীঘি, নন্দীগ্রাম, সিংড়া, পুঠিয়া, লালপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, বেরহামপুর, আজিমগঞ্জ, মেহেরপুর, তারপর হচ্ছে ভেড়ামারা, পাবনা, লালপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছে। এখন আমি রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া তথ্য মতে সোমবার সকাল থেকে রাতের মধ্যে রংপুর বিভাগের আপনার রংপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর হচ্ছে গঙ্গারামপুর, বালুরঘাট, পাঁচবিবি, বিরামপুর, পীরগঞ্জ, রংপুর, লালমনিরহাট, চিলমারি, চরাজিবপুর সহ একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা রয়েছে। তাছাড়া এদিক থেকে পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর হচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, ঠাকুরগাঁও সহ একাধিক অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন অথবা রৌদ্রোজ্জ্বল আকাশ থাকতে পারে বলেও জানিয়েছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সোমবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তা জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তথ্য মতে ময়মনসিংহ, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, বাঘমারা, বালুকা, বনশীল, কালিহাতী, টাঙ্গাইল সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ ভারী বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জানিয়েছে। এখন আমি জানিয়ে দিব আপনাদেরকে সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সোমবার সকাল থেকে আপনার রাতের মধ্যে। সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, মানে তারপর হচ্ছে বানিয়াচং, ইটনা, ফেনারবাগ, তারপর রয়েছে এদিক থেকে বিশ্বম্ভরপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। এখন আমি আপনাদেরকে ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানিয়ে দিব। সোমবার সকাল থেকে রাতের মধ্যে ঢাকা, ধামরাই, বনশীল, নরসিংদী, কাপাসিয়া, তারপর হচ্ছে হোমনা, ব্রাহ্মণবাড়িয়া রয়েছে এদিক থেকে মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর রয়েছে, ফরিদপুর, দোহার, শিবালয়, ধামরাই, নাগরপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে খুলনা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সকাল থেকে রাতের মধ্যে, সোমবার সকাল থেকে রাতের মধ্যে খুলনা, তারপর হচ্ছে ডুমুরিয়া, তারপর হচ্ছে এদিক থেকে ফকিরহাট, বা তারপর রয়েছে বাগেরহাট, তারপর হচ্ছে মংলা, ঘিকাতলা, অভয়নগর, তারপর রয়েছে এদিক থেকে কালিয়া, এদিক থেকে রয়েছে গোপালগঞ্জ, তারপর হচ্ছে গোবিন্দনাথপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং বা আপনার দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জানিয়েছে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব বরিশাল বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তো ভিউয়ার্স, আগামীকাল সোমবার দিন সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বরিশাল বিভাগের প্রত্যেকটি অঞ্চল জুড়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তার মধ্যে বরিশাল, ঝালকাঠি, রাজাপুর, স্বরূপকাঠি, তারপর হচ্ছে ওয়াজিপুর, মাহুলাদি রয়েছে, এদিক থেকে গৌরনদী রয়েছে, মেহেন্দিগঞ্জ, ভোলা, দৌলত খান, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, দশমিনা, তারপর হচ্ছে বরগুনা, পটুয়াখালী, বেতাগী সহ প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে। তাছাড়া এদিক থেকে চৌমুহনী, ছাগলনাইয়া, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, কুমিল্লা, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী সহ ছাগলনাইয়া, ফেনী, বেলুনিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জানিয়েছে। এখন আমি জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। সোমবার সকাল থেকে রাতের মধ্যে চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, দীঘিনালা, চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ সহ চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলা বা অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর।